ভাবুন তো, আপনার ভোটার আইডি কার্ড হারিয়ে গেছে, আপনার nid কার্ডের নাম্বারও জানা নেই, অথচ সামনে জরুরি কাজ, ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন, জমি রেজিস্ট্রেশন করবেন বা পাসপোর্ট করতে হবে, কিন্তু সমস্যা হলো কোনোভাবেই আইডি কার্ডের নাম্বার পাচ্ছেন না। এই পরিস্থিতিতে আপনার সবচাইতে বড় সহায়ক হতে পারে ভোটার তালিকা। যদি আপনি ভোটার লিস্ট চেক করতে পারেন, তাহলে সেখান থেকেই নিজের তথ্য বের করে নিতে পারবেন। কিন্তু প্রশ্ন হলো, ভোটার লিস্ট আসলে কিভাবে দেখা যায়? অনেকেই জানেন না অনেকেই জানেন না সঠিক পদ্ধতি, আর সেই কারণেই ভোগেন বিভিন্ন ঝামেলায়। তবে চিন্তার কিছু নেই, আজকের এই ভিডিওতে আমরা আপনাকে জানাবো কিভাবে আপনি কয়েকটি ধাপে আপনি আপনার ভোটার লিস্ট চেক করতে পারবেন। তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভোটার লিস্ট চেক করার সর্বপ্রথম উপায় হলো উপজেলা নির্বাচন অফিস। প্রথমে আপনি চাইলে সরাসরি আপনার উপজেলা নির্বাচন অফিসে গিয়ে ভোটার তালিকা দেখতে পারেন। এখানে অফিসিয়ালি সংরক্ষিত তালিকা থাকে। তবে উপজেলা নির্বাচন অফিসে যাওয়ার আগে আপনার কাছে যা ডকুমেন্ট আছে সেগুলি নিয়ে গেলে খুঁজে পাওয়া সবচাইতে দ্রুত হয়। যেমন আপনার জন্ম নিবন্ধন, তারপর পিতামাতার nid কার্ড, এগুলি নিয়ে গেলে আপনি দ্রুত খুঁজে পেতে পারেন। তা না হলে তাদের খুঁজতে একটু সময় লাগতে পারে। দুই নম্বরে আপনি যেভাবে আপনার ভোটার তালিকা পেতে পারেন সেটা হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদ যে অফিসটা আছে, আপনার এলাকার যে ইউনিয়ন পরিষদ অফিসটা আছে সেখানে গিয়ে ভোটার তালিকা দেখতে পারেন। সাধারণত প্রতিটি ইউনিয়নে আলাদা আলাদা তালিকা রাখা হয়। ইউনিয়ন পরিষদেও আপনি আপনার জন্ম নিবন্ধন নিয়ে যাবেন, সাথে পিতামাতার nid কার্ড নিয়ে গেলেও আরও বেশি ভালো হয়। তিন নম্বরে আপনি যেভাবে আপনার ভোটার লিস্ট দেখতে পারবেন সেটা হচ্ছে আপনার এলাকায় যখন নির্বাচন হয়েছিল এই লিস্টগুলি, এই পিডিএফ ফাইলগুলি আপনার এলাকারগুলি আপনার এলাকায় কোনো না কোনো লোকের কাছে আছে। যেমন চৌকিদারের কাছে থাকতে পারে, গ্রামের যে চৌকিদার আছে তার কাছে ওয়ার্ড ভিত্তিক, গ্রাম ভিত্তিক আপনার ভোটার লিস্ট থাকে। যদি আপনি তাও খুঁজে না পান, তাকে বললেও সে আপনাকে ম্যানেজ করে দিতে পারবে। চার নম্বরে আপনার এলাকায় চার নম্বরে আপনার এলাকার যে মেম্বার আছে তার কাছেও থাকতে পারে, কারণ মেম্বার বা কাউন্সিলের কাছেও ভোটার লিস্ট পাওয়া যায়। এই কারণেই তারা ভোটার লিস্ট নিয়ে গ্রামে বিভিন্ন সেবামূলক কাজ করে। বিভিন্ন সেবামূলক কাজ করতে গেলে তাদের ভোটার লিস্ট প্রয়োজন হয়, অতএব তাদের কাছে আপনি ভোটার লিস্ট পেতে পারেন। এছাড়াও এছাড়াও আপনার এলাকায় ভোটের সময় যারা ভোটারের স্লিপ বাড়ি বাড়ি গিয়ে দিয়েছিল তাদের কাছেও সেই ভোটার লিস্ট আছে, আপনি তাদের সাথেও যোগাযোগ করতে পারেন, সেখান থেকেও আপনি আপনার ভোটার লিস্ট দেখতে পারেন। এছাড়া ইউটিউবে অনেক ভিডিও দেখবেন, যেসব ভিডিওতে বলা হয়েছে ছবিসহ ভোটার লিস্ট ডাউনলোড করুন, এই করুন সেই করুন। হয়তো বা দুই একটা এলাকার ভোটার লিস্ট পাওয়া যায়, কিন্তু সবগুলি পাওয়া যায় না। যারা এই ধরনের ভিডিও করে তারা শুধুমাত্র ভিউ পাওয়ার জন্যই করে। আমি যে পাঁচটি নিয়ম বললাম, এই পাঁচটি নিয়মে আপনি আপনার ভোটার লিস্ট থেকে আপনার তথ্য বের করে আপনি এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। তাহলে দেখেন, ভোটার লিস্ট চেক করার একাধিক উপায় আছে। উপজেলা নির্বাচন অফিস থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ মেম্বার, এমনকি এলাকার চৌকিদার পর্যন্ত সব জায়গায় আপনি আপনার ভোটার তালিকা দেখতে পারবেন। ভিডিওটি যদি আপনার কাজে লাগে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আমরা আরও দরকারি ভিডিও নিয়ে চলে আসব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।